বন্ধন, যে শক্তির বলে অণুস্থ পরমাণু একে অপরের সাথে যুক্ত থাকে তাকে বন্ধন বলে। যেমন মিথেন অণুর দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে একটা হাইড্রোজেন একটা কার্বনের সাথে এরকম করে চারটা হাইড্রোজেন একটা কার্বনের সাথে যুক্ত হয়েছে। এখানে যে বন্ধন তৈরি হয়েছে এটা সমযোজী বন্ধন। আবার সোডিয়াম ক্লোরাইড, তার ইলেকট্রন হলো 11, 1s2 2s2 2p6 3s1, তার বহিস্তরে একটি ইলেকট্রন আছে। আবার ক্লোরিন 17, তার বহিস্তরে 1s2 2s2 2p6 3s2 3p5, তার 7টি ইলেকট্রন আছে। তাহলে ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করবে এবং সোডিয়াম একটি ইলেকট্রন বর্জন করে নিষ্ক্রিয় মৌলের কাঠামো অর্জন করবে। তাহলে সোডিয়াম ক্লোরাইড একটি বন্ধন তৈরি, এটা আয়নিক বন্ধন। যে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলে এবং ইলেকট্রন শেয়ারিংয়ের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে। আবার এক টুকরা ধাতুর মধ্যে যে বন্ধন থাকে তাকে ধাতব বন্ধন বলে। বন্ধন যেমন ইথেন একক বন্ধনে, কার্বন কার্বন একক বন্ধনে যুক্ত এবং হাইড্রোজেন পরমাণু যুক্ত। আবার ইথিন এখানে একটি দ্বিবন্ধন আছে। ধন্যবাদ।